এবার বাজার থেকে জ্যাম কিনা বন্ধ করে বাড়িতেই মাত্র চারটি উপকরণে তৈরি করে নেন সুপার ক্রিমি মিল্ক জ্যাম, তাও মাত্র পনেরো মিনিটে। এই স্বাস্থ্যকর মিল্ক জ্যাম একবার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা ইসলাম, মুনতাহার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের একদম সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখাবো মিল্ক জ্যাম। এই কারণে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মিল্ক জ্যাম তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি প্যানের মধ্যে পাঁচশো এম এল তরল দুধ নিয়ে নিচ্ছি। দুধটা প্যানে দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। আপনারা যেই কোনো উপকরণ দেওয়ার পরে সাথে সাথে কিন্তু এভাবে দুধের ভিতরে মিশিয়ে নেবেন, না হলে দলা পাকিয়ে যেতে পারে। আর গরম অবস্থায় কিন্তু এগুলো দিবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে আর জ্যামটা পারফেক্টভাবে তৈরি হবে না। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। অবশ্যই এই জ্যামটা তৈরি করার জন্য কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। আর দিয়ে দিব চায়ের চামচের হাফ চামচ পরিমাণ এখানে ভ্যানিলা পাউডার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। অথবা ভ্যানিলা পাউডারের পরিবর্তে আপনারা এখানে কোকো পাউডারও ব্যবহার করতে পারেন। এবার সবগুলো উপকরণ দেওয়ার পরে খুব ভালো করে পনেরো মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে। আর অবশ্যই বারবার নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যেহেতু এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, তাই দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। তাই অনবরত নেড়ে চেড়ে এই জ্যামটা তৈরি করে নিতে হবে। এই জ্যামের টেক্সচারটা এমন হবে যাতে করে হাতার মধ্যে জ্যামটা লেগে থাকে। কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবেন এইরকম একটা ঘনত্ব চলে আসবে, তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু অনেকটা বেশি ঘন হয়ে যাবে। গরম গরমই একটা পাত্রের মধ্যে এই জ্যামটা আমি ঢেলে নিচ্ছি যাতে করে এটা সেট হয়ে যায়। আপনারা যেই কোনো কাচের বয়ম বা গ্লাসের মধ্যে আপনি এটা সেট করে নিতে পারেন। এবারে এটা ঠান্ডা হওয়ার পরে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এতে করে কিন্তু জ্যামটা একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসছি দুই ঘন্টা পর। তো দুই ঘন্টা পরে আমি ফিরে এলাম। দেখুন আমার জ্যামটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। কতটা পর্যন্ত ক্রিমি হয়েছে এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এই জ্যাম কিন্তু আপনারা পাউরুটি, রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারেন। আর এটাকে কিন্তু কনডেন্স মিল্ক ভেবে ভুল করবেন না, এটার ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কনডেন্স মিল্কের থেকে একদমই আলাদা। তো আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।